চলতে গেলে পেট্রোল লাগে না, ডিজেল লাগে না। আমার আল্লাহ কেমন সুন্দর হাওয়ার মধ্যে আমাদেরকে চালাইতেছে গো। এত শক্তিশালী একটা দেহ নিয়া দেখবেন দুইটা পায়ের উপর ভর করে মাইল কি মাইল জায়গা আমরা হাইটা চলে যেতে পারি, কোনো তেল লাগে না, মোবিল লাগে না। কথা বলেন ঠিক না বেঠে? আমার যুবক ভাইয়েরা, বন্ধুরা, আমার আল্লাহ কেমন কারিগর। একজন বিজ্ঞানী, পৃথিবীর বিজ্ঞানীরা রোবট বানাতে গেলে কতদিন সময় লাগে, আর ওই রোবটের কয়টা সুরত বিজ্ঞানীরা দিতে পারবে? আমি থিওরি দিয়া দেখলাম, একজন বিজ্ঞানী বড় জোর একটা রোবট বানাইতে গিয়া এক মাস দুই মাস সময় যদি লাগে, বড় জোর পাঁচশো রোবট বানাতে পারবে, এর চাইতে তো পারবে না। কিন্তু পৃথিবীর বিজ্ঞানীরা গবেষণা করে দেখছেন, আমার আল্লাহ এই পৃথিবীতে প্রতি সেকেন্ডে তিনটা শিশুর জন্ম দেওয়ায়। বিজ্ঞানীরা রিসার্চ করে দেখেছে আরো বেশি হতে পারে। বিজ্ঞানীরা রিসার্চ করে দেখেছে পৃথিবীর জমিনে প্রতি সেকেন্ডে তিনটা শিশুর জন্ম হয়, তিনটা মানুষের মরণ হয়। আব্বারে, তাইলে সেকেন্ডে তিনটা মানুষের জন্ম হয়, তিনটা মানুষের মরণ হয়। আমার আল্লাহ কেমন কারিগর, এই মায়ের গর্ভে সন্তানের আকৃতি গঠন করে। এই জন্য এটা আমার মুখের কথা নয়, কোরআন শরীফে সূরা আল ইমরানের ছয় নাম্বার আয়াতে করিমা খুলে দেখেন, আল্লাহ কয়, আমি নিজ হস্তে আমি মাতৃগর্ভে জরায়ুর মধ্যে তোমাদের আকৃতি গঠন করে দেই। আর মাধ্যম হিসেবে আল্লাহ এখানে একটা লুৎফ ব্যবহার করেন। বাবার মধ্য থেকে একটা বীর্য বের হয়, এটাকে লুৎফ বলা হয়। এই বাবার সঙ্গে মায়ের মিলন হওয়ার পরে লুৎফের দ্বারা একটা সন্তান মায়ের জরায়ুর মধ্যে আল্লাহ দান করে দেয়। চিন্তা করে দেখেন আমার আল্লাহ কেমন কারিগর। মায়ের ববে থাইকা ওই সন্তানটা মা যা খায় পেটের সন্তানটা তা খায়। আস্তে আস্তে দেখবেন মায়ের ববে থাইকা ওই সন্তানের হাত হইয়া যায়, পাও হইয়া যায়, নাক হইয়া যায়, মুখ হইয়া যায়, অল বডি হইয়া যায় গো। ওই মায়ের ববে সন্তানের রুহটাও আমার আল্লাহ দান কইরা দেয়। অনেক সময় দেখা যায় মায়ের পেটের মধ্যে সন্তান ঘুরতে থাকে, কথা কোন ঠিক কিনা? যারা ডাক্তার সাহেব জিজ্ঞেস করে দেখবেন, সন্তানটা যখন মায়ের পেটে বড় হতে লাগে, এটা যেরকম ভাবে পৃথিবীটা ঘুরে, বন্ধুরা আমার বাবাজিরা, মায়ের পেটের মধ্যে এইরকম সন্তানটা ঘুরতে থাকে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য কবি কয়, ও গো এলাহি, মাতা পিতার মন ফলে মাতৃগর্ভে পাঠাইলে, জরায়ুতে দিয়াছিলে ঠাই। ও গো এলাহি, জরায়ুতে দিয়াছিলে ঠাই। আমার মাতা পিতা টের পাইল না তোমারে আজব ঘটনা।
ঠিক না বেঠিক? ওই সন্তানটা কেমনে মায়ের ভবে আসলো রে? বাবাও টের পাইল না, মাও টের পাইল না, দুইজন শুধু মিলন করছে, আমার আল্লাহ মায়ের ভবে সন্তানটারে দান করছে। আবার চিন্তা করে দেখেন, বছর কি বছর স্বামী স্ত্রীর মিলন হয়, অনেক সময় স্ত্রীর গর্ভে সন্তান হয় না। এই রকম বছর একটা নয়, দুইটা নয়, যুগ পার হইয়া যায়, দুই যুগ তিন যুগ পার হইয়া যায়, স্বামী স্ত্রীর মিলন হয়, একটা সন্তানের আগমন হয় না। কথা বলেন ঠিক না বেঠিক?